নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে গিয়ে দেখলাম সেইভাবে মাছ ভালো পাওয়া যায়নি, তো আজকের রেসিপি থাকবে ডিমের ওপরে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর সঙ্গে থাকবে একটু কলমি শাক ভাজা, ভেন্ডি ভর্তা। তো আর কলমি শাকের সঙ্গে কিছু সাঞ্চি শাক তুলে নেব, সাঞ্চি কলমি একসঙ্গে রান্না করব। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়ে দেবো।
মা তুলছ?
ও হুম, দেখো কি সুন্দর কচি কচি সাঞ্চি শাক হয়েছে। তুলবে? তুমি বাগানের ভিতরে ঢুকো না, তুমি এমনি পাশের থেকে তুলতে পারো তো তোলো।
কোন থেকে
হ্যাঁ, এখান থেকে তুলতে পারলে তোলো।
তোলো, ভালো শাক হয়েছে কি সুন্দর।
ও পড়তে যাচ্ছে নাকি?
পড়তে যাবো? এখন সাতটা বাজেনি,
এখন সাতটা বাজেনি। মা কোথায়?
মা বাজারে গেছে।
এসে নিয়ে যাবে?
হ্যাঁ, মা যদি আসা দেরি হয় তাহলে একা চলে যেতে হবে, না কেউ বাড়িতে নেই।
আর দাদা ভাই বাড়িতে নেই? তুমি একা? তাহলে তুমি এখানে থাকো, খাওয়া দাওয়া করো আমাদের সঙ্গে, না পড়তে যাবে বললে?
ও পড়তে যাবে তো, মা এক্ষুনি চলে আসবে।
ও, আর ইয়ে গানের রেয়াজ করেছো সকালে? হ্যাঁ, কোনো গান মুখস্থ হলো না?
এখন সারে গামা শিখছে না,
গান সারেগামা শিখছি,
সারেগামা, সারেগামা কি মুখস্থ করে দিয়েছে একটা বলো দেখি।
হুম, এরকম শুধু বলা যায় না।
<laughs> মন হাসছে দেখো।
চলো শোনাচ্ছি।
চলো যাচ্ছে ঘরে চলো। বাবা মনে হারমোনিয়াম শোনাবে বললো।
যাও শুনে এসো,
সারেগামা কতটা শিখেছে।
শোনাবে।
শাকগুলো কি সুন্দর হয়েছে,
আমার সঙ্গে কুলপি শাকও নিচ্ছি, কি সুন্দর হয়েছে কেটে কেটে
এইটুকু বসিয়েছিল তো এখানে সব ভরে গিয়েছে।
কদিনের ভিতরে।
হুম, সবুজ হয়ে গেল।
মার হাতে শাক পাতারই হয় ভালো। শাকগুলো বেছে নেব। কালকে বিকালে মাঠের দিকে গেছিলাম, তো ক্যামেরাম্যান ছিল না, দেখাতে পারিনি। মাঠের জল এবার শুকনো শুকনো হয়ে যাচ্ছে, আর ওই ভিজে মাটিতে এত সুন্দর কলমি শাক, ছোট্ট ছোট্ট পাতা একদম কচি কচি ভরে গেছে মাঠে। খানিকটা তুলে এনেছি।
পাঞ্চে শাকের আলাদা কালার।
হুম, ছাঞ্চি শাকটা তোমার প্রিয় শাক।
হ্যাঁ এটা ঠিক, কলমি শাকের তো
শাকগুলো বেছে নিচ্ছি। আয়ুষ একটু দোকানে গিয়ে ডিম এনে দাও না। মন তোমার গান শুনতে ডাকলো।
যাবো।
গা রে রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা মা ধা ধা পা নি নি ধা সা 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 ধা ধা নি পা পা ধা মা মা পা গা গা মা রে রে গা সা সা। এইটুকু।
খুব ভালো হয়েছে, খুব শেখো, মন দিয়ে শেখো তুমি। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে তোমার গান। কোথায় যাচ্ছ তুমি?
দোকানে ডিম
কি আনবে? ডিম?
আমার একটা ডিম দাও। টাকা দে
ওই দেখ কাঠি লজেন নিয়েছে সকালবেলায়। আর দেখেছো?
দেখি লজেসটা কেমন। লজেস দেখো। আয়ুষ, ছাগল নিয়ে কোথায় চলেছো?
আমি স্যার আমি ছাগল বাঁধতে যাচ্ছি।
হ্যাঁ আয়ুষ, কত দূর যাবে?
আরে দাঁড়া, দাঁড়া না রে
হ্যাঁ দাঁড়া,
ও কিছু হবে না, ওটা কিছু হবে না, পায়ে জড়িয়ে গেছে, তার ছাড়িয়ে দিচ্ছি।
দাঁড়া না।
কটা ছাগল? চারটে।
চারটে ছাগল
আয়ুষ একটা নিয়ে আগে দৌড়েছে। আয়ুষ পাচ্ছ তুমি?
পাচ্ছে। আয়ুষ ছাগল পালিয়ে যাচ্ছে।
দাও রাস্তা সাইডে বসিয়ে দাও।
ওখানটা দাঁড়াও, ওখানটা দাঁড়াও, শাড়ি আমি দেরি হয়ে যাচ্ছে।
ডিম আলু তরকারির জন্য আলুগুলো কেটে নিয়েছি, আর ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেবো। ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর শাকটা কুচে নেব। কাঠের জালে এখন রান্না করে করে যখন ঘরে গ্যাসে রান্না করি তখন যেন মনে হয় জ্বলছে না।
মন পোষায় না।
না, কাঠের এত উনুনে এত আগুন, কি সুন্দর গপ গপ করে তরকারিগুলো ফোটে, আর গ্যাসে বুড়বুড় বুড়বুড় করে করে হয়। যখন একটানা রান্না হয় তখন মনে হয় ঠিক আছে, আর যখন এখান থেকে রান্না করতে করতে হঠাৎ গিয়ে রান্না করি তখন মনে হয় একদমই জ্বলছে না উনুন।
এই হাঁস দুটো কাঁদে রাজা।
ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। ডিম আলুগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি, দিয়ে আর কলমি শাকটা কুচে নেব।
আনি তোমার মা ফোন করিনি?
ও মা ফোন করে গেছে, আমি আর ফোন করিনি। রাত্রি ফোন করেছিলাম মামার কাছে, বললো পৌঁছে গেছে।
হ্যাঁ,
তো এখন মা হয়তো আসলে সকালের দিকে আসবে, কারণ বিকালের ট্রেনে তো উঠতে পারবে না।
না না, সকালেই আসবে।
একটা দিন গিয়েছে আর ফোন করে জিজ্ঞাসা করবে, যখন ভালো লাগবে আসবে।
একটা দিন গেছে, যখন ভাল লাগে আসবে, কেন মোটে যায় না।
হ্যাঁ, ও কি রান্না করতেছো?
আজকের মাছের বাজারে সেই শুধু ওই পোনা মাছ বলে নিয়ে আসিনি, ও আর ভাল লাগে না।
হ্যাঁ, ঠিক আছে,
তাই ডিমের ডিম আলুর ডাল করছি, আর কলমি শাক ভাজা আর ভেন্ডি ভর্তা করছি।
বাস বাস।
ডিমটা অনেকদিন খাওয়া হয় না গরম পড়ে, তাহলে একদিন একটু খেয়ে নি ডিমটা।
এখন কি খাবার খেতে হবে?
না না, ডিম আলু সেদ্ধ তো একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমটা ভালো খোসা ছাড়াবে। কলমি শাক, সাঞ্চি শাক, কুলপি শাক সব একসঙ্গে সব কুচে নেব। এই শাক ভাজাটা হলে আয়ুষের বাবার আর কিচ্ছু চাই না,
শাক খেলে যেন মুখে রুচি আসে, যে রিচ খাবার খেলে একটা এনার্জি চলে যায়, শাকের মধ্যে সেটাই হয় না।
তাই না?
হ্যাঁ,
তোমার জন্য আমি বিশেষত শাক তুলি, তুমি আর মা পছন্দ করো। মা তো তুলতে লাগে না, মাই তুলে আনে তোমার জন্য। মা যা শাক তুলে দুই বাড়ি খেয়ে নেওয়া যায়। একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি।
কলমি শাকগুলো কুচে নিয়েছি, এবার ঝুড়িতে তুলে নেব। এই ছাগল মধ্যে কষ্ট হয়েছে, এখানে চলে আসো,
ছাগল বেঁধে বাড়ি যাচ্ছে, এবার রান্না বসাবো।
আসো এখানে আসো, এখান থেকে হয়ে যাবে।
এখানে রান্না হচ্ছে তো।
এখানে রান্না হচ্ছে, আসো।
কি রান্না হচ্ছে সকালে?
ডিমের ঝোল হচ্ছে, শাক ভাজা হচ্ছে, ভেন্ডি গোলা, না কলমি শাক।
ব্রাহ্মী শাক। ও
আসো।
ব্রাহ্মী শাক পাওয়া যায় এখন?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে মাঝে মাঝে তুলছো না কেন আয়ুষের জন্য?
মাঠে ভর্তি না, ওখানে তো এক ব্যাগ তোলা রয়েছে বারান্দায়, আমাদের আমাদের বারান্দায়,
কোথায় কোথায়? না মাঠে ভর্তি বলতে কই পাড়ার মাঠে?
ওই তো এই সামনে।
না না, এই সামনেই হয়েছে।
এই মাঠে?
হ্যাঁ, মা তুলে আনে না ওখান থেকে,
হ্যাঁ, ওই তো ছাগল,
তাই
কালকের এনেছে এক ব্যাগ।
ছাগল।
এখনো আমাদের এখানে খাঁটি দুধ পাওয়া যায়। হ্যাঁ, গরুর গরু পোষা মানুষের বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে না।
এর এমন ভাই বাঁধে, এর ওর মা পর্যন্ত যেতে পারছে না।
হয় না, দেড় কিলো হয়, কোনোদিন এক কিলো হয়, এক কিলো একশো হয়।
এটা সকালের টাইম শুধু তো,
হ্যাঁ হ্যাঁ, আমি একবার করেই দিই না, বিকালে দুই না।
বিকালে? এই তো আয়ুষ কাজ করছে মনে হচ্ছে। কি কাজ করছে ওটা?
বিরাট কাজ করছে,
কি কাজ আয়ুষ?
রসুন তো একেতে হাত ছাড়ানো
আর আয়ুষ আজকের আমার সঙ্গে কাজ করছে সারাদিন, আমার সঙ্গে ছাগল বেঁধে হলো, এখন আমার আমার রসুন ছাড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি হবে।
বিরাট কাজ করছে।
তোমার এখানে রাখো গামলায়।
ডিমগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা হোক, ছাড়ানো হোক।
সাপ তো পিঠের দিকে একটুখানি ছাড়ানো সাপ কটা।
আরে মণিমা, রসুন দিয়ে দাও, যে তুমি ডিম ছাড়াও।
হ্যাঁ আমার ফার্স্ট হয়ে গেল।
ফার্স্ট হয়ে গেল।
হ্যাঁ, রসুন ছাড়ানো হয়ে গেছে আয়ুষের, আমি পারলাম না।
তাই আয়ুষের কাজ শেষ?
হুম, ঘেমে চান হয়ে গেছে আয়ুষ গরমে।
বাহ,
ছাগল ছাগলও টেনে নিয়ে গেছে,
ছাগলও জোর খাটাচ্ছে, ও জোর খাটাচ্ছে।
ছাগলও টেনে নিয়ে যাচ্ছে।
আমি লাস্টে বলি আয়ুষ,
এখন লাস্ট ছাগল বাঁধা কাজ নিয়েছিস।
মামি ছাগল আছে, দুটো ছাগল আমার হাতে, ঠিক আছে?
হ্যাঁ
তার দুই ছাগল এই দিক থেকে একটা ছাগল টানছে, ওদিক থেকে একটা ছাগল টানছে। তা আমি কোনটা ধরে টানবো?
হ্যাঁ, তা তুই কোনটা কি করলি?
একটা থেকে একটা টানছে, তার একটা পালাচ্ছে।
এবার ছাগলকে বলছে চল তুই কত দূর যাবি, আমি বলি ওরম করিস না, ও চলে যাবে।
চল তুই কত দূর যাবি, আমি তত দূর যাবো।
ও যাচ্ছে আর ও যাচ্ছে নিয়ে পিছু পিছু, আমি বলি অত দূর নিয়ে যাস না, ও তো সোজা চলে যাবে, ধরতে পারবে।
বলে চল তুই কত দূর যাবি।
ছাগল ভেড়া দেখলে কিন্তু আয়ুষ খুব খুশি, এটা দেখলাম।
হ্যাঁ,
ওর সঙ্গে কথা বলা শুরু করে দেয় ছাগল ভেড়ার সঙ্গে।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
বাচ্চারা তো একটু খেলা করতে যায়।
এই ঢেঁড়স এরকম গোটা থাকবে বুঝলি, মাথাটা একটু শুধু চিড়ে দিয়ে সর্ষে বাটনা দিয়ে কাঁচা লঙ্কাটাকে কিন্তু সব ওই বাটতে হবে
হুম, তা আজকের এই সেদ্ধ খেয়ে নাও, কালকের আমি করে দেবো ওখানে।
আজকে সাথে। হ্যাঁ, আমার বৌমারও বলতেছি যে ওইরকম করবা।
আগে তো বললি হয়ে যেত, এখন তো প্রায় সাত সাড়ে সাতটা বেজে গেছে, ওই জন্য আর।
হ্যাঁ, কারণ ভেন্ডি সর্ষে খেতে যাই যায়,
ভেন্ডি সর্ষে, ভেন্ডি সর্ষে বাবা আসার কদিন আগেই আমরা করেছিলাম,
হ্যাঁ
আমি কালকে চিংড়ি দিয়ে বানিয়েছিলাম কচি কচি ভেন্ডি।
ওইটা সবচেয়ে টেস্ট লাগে।
হ্যাঁ, চিংড়ি।
তাহলে তো আরো টেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, তবে নিরামিষে সর্ষে বাটাতে করলে ইয়ে ভেন্ডি তো খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, আর কার কিরম লাগে জানি না।
চিংড়ি পড়েছে মানে
আচ্ছা ঠিক আছে, তোমার করে দেবো ওখানে।
তুমি ভাত ফেলেছো না?
ভেন্ডিগুলো সেদ্ধ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
তাই ওই এইখান থেকে দুটো ভাত নিয়ে ভাত হয়ে গেলে আমার
জলটা তো গরম কেন?
ওই তো কড়াইতে ভেন্ডিটা খুব ভালো সেদ্ধ হয়েছে আর জলটাও মরে গেছে।
গরম জল।
প্লেটে ঢেলে নেব,
ভেন্ডি সিদ্ধর পরে সবুজ বেড়ে গেল গো। হ্যাঁ,
কড়াইতে তেল দিয়ে দেবো। ভেন্ডি সেদ্ধ মাখার জন্য একটু লঙ্কা ভেজে নেব। তেলের মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দেবো, ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজাগুলো তুলে নেব। কালো জিরে, রসুন কোড়া, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আলুটা দিয়ে দেবো,
কোথায় গেছিলে?
ওই ছাগল ওখানে গেছে।
হ্যাঁ দেখো, ঘুরতে ঘুরতে ছাগল গায়ে চলে যাচ্ছে।
ছাগল কি করছে কথা বলেছো?
ঠাকুরমা নেই, ঠাকুরমার ডিউটি ও করছে না, ঠাকুরমা আসছে কিনা দেখতে যাচ্ছে ঘন ঘন।
ঠাম্মা আসছে?
না এখনো আসেনি।
জিরে গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো।
বলছি আর একটু জল তো তোমার দেওয়া লাগবে।
একটু জল দেওয়া লাগবে?
হ্যাঁ,
আচ্ছা জি।
কারণ আলু দু সিটে ভেঙে দেওয়া ঝোলটা।
ডিম দিয়ে আলুর ডাল দেখে নেবে না কতটা হচ্ছে।
হ্যাঁ, আলুর ডাল আমার খুব প্রিয় তরকারি। আলুর ডাল, কচুর ডাল।
কিন্তু আলু পছন্দ না।
আলু আমি এমনি বৌমা বলুক এক পিস আলু কিন্তু আমি খাইনি, দাগ আলু।
হ্যাঁ কিছু খায় না।
ভুল বছর মানে ভুল করে যদি দিয়ে ফেলি এক পিস আলু, ওটা বাটিতেই থেকে যাবে।
হ্যাঁ বাটিতেই থেকে যাবে।
হ্যাঁ, যে কোনো মাছ টাছ তরকারি।
ডিমগুলো দিয়ে দেবো।
কালকের থেকে বলতে গেলে ঝিঙে,
লঙ্কাগুলো নরম হয়ে যাবে, যার জন্য ভেন্ডিটা এখন মেখে নেব।
হুম,
লঙ্কায় লবণ দিয়ে দিয়েছি। ডিমের ঝোল হতে হতে ভেন্ডিটা মাখিয়ে নি।
এখানে এখানে এখনো তো কলমি শাক
কলমি শাক ভাজা চাপিয়ে দেবো আর ক্যামেরাম্যান চলে যাবে। একটু সর্ষের তেল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দেবো, এবার শাকটা ভেজে নেব। মা থাকলে বলতো এই এই তেল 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 শুকনো লঙ্কা দেবো, রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কলমি শাকটা দিয়ে দেবো,
যত কিছু রান্না হচ্ছে ওই কলমি শাকের ওপরে অন্য ইয়ে বলো সবজি
হলুদ গুঁড়ো।
কিন্তু বাবা তো কলমি শাক খায় না, সব শাক তাও একটু আধটু খায়।
আজকের খাবো পান্তা ভাতে।
পান্তা ভাতে
হ্যাঁ, আমি আজকে জল দেওয়া ভাত খাবো।
কালকের থেকে বলে রেখেছি আমার জন্য পান্তা করে রাখবে,
আমাদের ঘরে তো পান্তা নেই,
তাহলে আমি ওই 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 বৌমার বলবো যে এই পান্তা নিয়ে এসে এখানেই খাবো,
আমি করে রেখেছি পান্তা।
ওই পান্তা নিয়ে এসে এখানেই খাবো।
কিন্তু তরকারি সব খাবো আমি এই পান্তা দিয়ে।
সব তরকারি খাবে কিন্তু পান্তা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, করবো না।
ও মা, আর জল দেওয়া ভাত আর প্রবাস এসে টিফিন কুটো নিয়ে, বলে প্রবাস টিফিন কুটো নিয়ে এসে।
আনতে পান্তায় হবে তোমার?
হ্যাঁ, আবার কত না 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 না, আমি এই গরম ভাত খেলে আমি পান্তা খাবো।
তা দুটো গরম ভাত খাইয়ে নে তো পান্তা ভাত করতে।
আজকে যে ঘুমটি গরম দিয়েছে তা আমি কালকেরই বলেছিলাম বৌমার, আমি বলি আজকে আমার জন্য জল দেওয়া ভাত করে রাখবে তো, আমি ঠান্ডা জল দেওয়া ভাত খাবো।
জল।
অবৈধ সরে মামি ওখানে বসে
আজকে এত জল দেওয়া ভাত খেতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, গরমের জন্যে আমি বললাম যে কালকেরই বললাম বৌমার যে আমার কিন্তু জল, আমি গরম ভাত খাবো না সকালে।
বসো না বসো।
আগের দিনের তরকারি।
আগের দিন এই জল ঢালা ভাত প্রতিদিন সকালে খেতে হতো,
হ্যাঁ
আমরা প্রচুর খেয়েছি,
কিন্তু শরীরটাকে একটু ভালো থাকতো সকালে।
অনেক কম খেয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকতো বাবা।
এই খাওয়ার চলটা চলে গেল, এখন সবাই কলকাতা বাসী হয়ে গেছি
হুম
এত কিছু থাকতে বাবার পান্তাই খেতে হবে।
সকালবেলা। হ্যাঁ,
হ্যাঁ, শাক হয়ে
আয়ুষ তো শাক ভাজাটা খেলো না, নিরামিষ হলেও দারুণ হয়েছে শাক ভাজা।
আমার বাবা খাচ্ছে দেখো, লঙ্কা গুলে মাখিয়ে নিয়েছে না, হাবুত হাবুত করে খাচ্ছে
কুসুমটা একটু
হুম, ভালো।
পান্তা।
গরম কেমন লাগছে?
অনেক হেভি গরম লাগছে, ভাতের সঙ্গে মিশিয়ে দাও।
দেখো সকাল থেকেই এই গরম।
এমনি কেটে কেটে খাওয়া শিখতে পারে না,
আমার কুসুম মিশিয়ে খেলে ভালো লাগে আমার, ভালো
ভালো লাগে।
আচ্ছা খাও।
লাগে।
মিশিয়ে দিলাম এই ভাতগুলো।
বাবা খাচ্ছে,
দারুণ দারুণ।
দারুণ লেগেছে না? আয়ুষ তো খেলো না।
হুম, বাবা একটু খেতে পারতাম ভেন্ডি।
আজকে দুপুরে বৌমা ওই আমরা ছোট করছি, আমরা দিয়ে একটু ডাল করবা।
হ্যাঁ, রেসিপি হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, মুগ ডাল
দুপুরে রেসিপি হয়ে যাচ্ছে।
আর বিশাল গরম পড়েছে
আর মুগ ডাল
বিশাল গরম।
মুগ ডাল দিয়ে করলেও হবে বুঝলে।
ছিলাম একসাথে
ডাল আর ওখানে কিনতে হবে না, ডাল তো রিয়েল বাড়ি।
হুম, কচি আমাদের ডাল আর ঝিঙের ঝোল না,
হুম।
আবার এখন যদি ভুলে যাই বাজারে যাবো, আবার বলে দিচ্ছে।
ওই জন্য মনে করে দিচ্ছে। বাবার খাওয়া শেষ পান্তা।
সব খাওয়া শেষ করে দিয়েছি, এবার ডিমটা নিচ্ছি।
নাও।
আয়ুষ তো কোনো দিকে যায়নি, ডিম দিয়েই শুরু করেছে প্রথমে।
কালকে রে আমি বাজারে গেছি বিকেলবেলা, ওই যে চ্যাটা বেলে, ওই যে ইয়ে বেলে মাছগুলো, কাঁটা বেলে মাছ, যেগুলো একশো টাকা একশো কুড়ি টাকা, বড়গুলো দেড়শো টাকা।
হুম,
ওই মাছ কালকে রে ছোট ছোট উঠেছে, মানে চারটেই এক কিলো হবে, তিনটে এক কিলো হবে, এরম আড়াইশো টাকা কিলো।
বাবা,
শুনে মাছ কিনিনি, মাছের দাম শুনে বাড়ি চলে এসেছি। আর ভোলা মাছ বলছে তিনশো টাকা কিলো, এক বিলস্ত করে।
বাবা, নদীর মাছ তো দেখা যাচ্ছে না এখন, কেন তা কি জানে।
কি আর কি জানি এত নদীর মাছ থাকে, হঠাৎ করে কি হয়েছে কি জানি,
এই টাইম হয়তো উঠছে না।
হতে পারে।
আর
তাছাড়া এই ঝড় টড় গেল তো, হয়তো সমুদ্রে মাছ ধরতে কিছুদিন যায়নি টাইনি এরকম।
ডিমের তরকারি বিরাট টেস্ট হয়েছে।
না, সমুদ্র থেকে মাছগুলো তো চলে যেতে পারে।
হ্যাঁ
কোথায় চলে গেছে?
আয়ুষ,
তুমি এতে আদা দিয়েছো তো?
হ্যাঁ,
ডিমের তরকারিটা কিন্তু দারুণ লেগেছে।
আদার সেন্ট আমার খুব ভালো লাগে,
আয়ুষ কিছু বলছো না তো?
আদা দিলে ভালো লাগে আমার।
আদা দিলে টেস্ট আছে তরকারি।
আমি চাদর করে আসছি না।
আদার একটা সেন্ট আছে না,
হুম,
মা গেছে বাপের বাড়ি, কিন্তু রান্না করে রেখেছি সবার জন্য
এখন এসে পৌঁছলো না।
শুধু খাবো, আমার শুধু খেতে ভালো লাগে।
ডিমের কুসুম।
হুম,
আর আমরা ছোটবেলায় কি করতাম, ডিমের কুসুম দিয়ে লবণ দিয়ে ভাত মাখিয়ে শুকনো শুকনো,
ওটাও ভালো লাগে খেতে। এ উঠেই আবার যাবো বাজারে, আর বসার টাইম হবে না।
ঠিক আছে,
ওদিকে খাবে, ভাত নিয়ে গেলে ওষুধ খাই তো ব্লাড প্রেশারের, তাই দেরি হয়ে গেছে।
তরকারিটা হেভি টেস্ট।
তাড়াতাড়ি খেয়ে আর দিয়ে এসো। তোমার জামাইবাবু আর তুমি একসঙ্গে বেরিয়ে যাবে দুজনে।
হুম,
একসঙ্গেই যাবো।
সময় ভালো হয়েছে।
হ্যাঁ, যা।
আর একটু ঝোল নাও, শুকনো শুকনো খাচ্ছ তো,
হুম,
হুম,
অনেকটা তরকারি করা।
আর কিচ্ছু নেবো না, গরমের মধ্যে অনেকটাই খেয়ে ফেললাম আয়ুষ।
খাই না,
দিচ্ছ কেন?
খাও খাও, ভাত কেন?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
আটকে যাচ্ছে কেন কথা বলতে বলতে?
করতে যাবে এবার স্নান কর।
হুম, ভাত এনেছে কেন?
মামি দেখ এবার কুসুমটা শুধু খাচ্ছে, এইটা বাচ্চাদের মতো খাওয়া কিন্তু।
ভাত এনেছে কেন? ভাত তুলে খাও।
আগে ওইরকম করতাম ছোটবেলায়, মাছটা হলেই লাস্টে রেখে দেবো, শুধু খাবো,
আমি কুসুমটা মা খেলে মনে হয় ডিম খেয়ে আমার ভালো লাগে না।
খাওয়া হয়নি।